আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সুধী, মুফতি আরিফ বিন হাবিব ভাই বলেছেন আমি জানি না অতএব এটা করা দরকার নেই।
ইয়া নবী সালাম আলাইকা, এটা কোত্থেকে আসলো? এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নেই।
তো আসলে আমি জানি না এই জন্য করব না, এটা কি পৃথিবীর কোনো আলেমের কথা? এটা কোনো জ্ঞানী লোকের কথা? আরিফ ভাই হয়তো ভুলে বলে ফেলেছেন, আমরা দুঃখিত, আপনার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। তো কথা বলতে গেলে দুই একটা ভুল আমাদেরও হতে পারে। তো ভুল হওয়া এটা আসলে বড় ভুল নয়, কিন্তু ভুল স্বীকার না করাটা কিন্তু সবচেয়ে বড় ভুল। একজন মানুষ ভুল করতে পারে, গুনাহ করতেই পারে। নবীজি তো বলেছেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুকুম আত-তাওয়াবুন, তোমরা সবাই ভুল করবে, গুনাহ করবে, কিন্তু তোমাদের মধ্যে উত্তম হলো যে তওবা করে। আপনি হয়তো কথাটা বলে ফেলেছেন আমি জানি না তাই এটা করা দরকার নেই, এটা মানা দরকার নেই। আসলে এভাবে বলা আপনার শানে মানায় না, এটা আপনার শানে যায় না। এই জন্য আমি অনুরোধ করবো এই কথাটা আপনি উড্ড করবেন যে হ্যাঁ, এটা দলিলে মিলে না, এই জন্য আমরা করব না, আমাদের মুরব্বীরা করতেন না এই জন্য আমরা করব না, সেগুলোর একটা ব্যাখ্যা ছিল। কিন্তু এভাবে আমরা যদি বলে দিই আমি জানি না তাই করা দরকার নেই, তাহলে তো আরেকজন অনেক কিছু বলবে, তখন তো সমাজের চিত্রটা ভিন্ন হয়ে যাবে। এজন্য একজন আলেম হিসেবে এভাবে বলা আসলে অসমীচীন, এটা আমরা কামনা করি না, এটা স্লিপ অফ টাং আমরা মনে করি, এটা ভুল হয়েছে, এটা আমাদেরও এই ধরনের কথা হতে পারে, তবে আমরা এই ধরনের কথা থেকে ফিরে আসব। আসলে না জানা আর না থাকার দলিল নয়। আপনি জানতে না পারেন, এটা তো আজিজুল হক সাহেব জানেন, এটা তো ইমাম বারজানজি জানেন, এটা তো আদিব সাহেব হুজুর জানেন, পৃথিবীর লক্ষ লক্ষ আলেম ওলামা ইয়া নবী সালাম আলাইকা এটা জানেন। আপনি হয়তো জানেন না, এটা আপনার হয়তো অন্য পড়ার কারণে আপনি ব্যস্ত ছিলেন, এই বিষয় নিয়ে আপনি পড়ার সুযোগ পাননি। আমি তো হলফ করে বলতে পারি আরিফ বিন হাবিব ভাই অবশ্যই মিলাদ কিয়ামের উপরে খুব বেশি পড়াশোনা করার সুযোগ পান নাই। হয়তো ওস্তাদদের দার্সে কিছু কথা শুনেছেন, আপনি যে সকল মুরব্বীর তত্ত্বাবধানে চলাফেরা করেন ওনাদের হয়তো কিছু কথা শুনে সামাত করে আপনি এটা বলে দিয়েছেন। আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার খাদেমের নাম্বারে আমি দুটো ফাইল পাঠিয়েছি, আপনি এগুলো একটু মোতালা করেন। মোতালা শেষ হলে আমাদেরকে বললে আমরা আপনার সাথে দেখা করব। এরপরে যদি মনে করেন যে এটা পাওয়া যায় না বা সমস্যা আছে, আমরা ইনশাল্লাহ নিজেকে শুধরে নিব। আপনার সাথে আমাদের কোনো দলিলের ভিত্তিতে কোনো দ্বিমত থাকতে পারে না, মানা না মানা সেটা ভিন্ন বিষয়, কিন্তু যখন দলিল পেশ করবেন আমরা অবশ্যই মানতে বাধ্য থাকবো। এজন্য আরিফ ভাই যে বলেছেন যে আমি জানি না তাই মানা দরকার নেই, এইভাবে আমরা কেউ বলবো না। আরিফ ভাই ইনশাল্লাহ সামনে থেকে বলবেন না। হ্যাঁ, দলিলে না মিললে আপনি মানবেন না। আপনার এই কথাটিকেও আপনার উস্তাদদের কাছে পেশ করুন যে আমার এই কথাটা আসলে সঠিক কিনা। শর্ত সাপেক্ষে বহু কথা ভিন্ন রূপ হতে পারে, কিন্তু মোতলাকান আসলে এভাবে বলা কিনা সঠিক না। আরিফ ভাই অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি একজন আলেম হিসাবে আমি জানি না তাই মানা দরকার নেই, এই ধরনের কথা আর কখনো মেহরবানি করে বলবেন না, এবং আমরাও কেউ বলবো না। আমরা একজন আরেকজনকে ইসলাহ নামা দিব শ্রদ্ধাবোধ ঠিক রেখে। আমি বোধহয় আপনার ব্যক্তিত্বে আঘাত করিনি, বরং আপনার কথা যতটুকু পরিবর্তন দরকার আমি ততটুকুর উপরে কথা বলে ক্ষান্ত হওয়ার চেষ্টা করছি। তার ভাইয়ের কাছে আমার আবেদন থাকবে, আপনি এই ধরনের কথাকে কখনো দলিল বানাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট থেকে বড় সকল ধরনের ভুল ভ্রান্তি থেকে বেঁচে চলার, ভুল হয়ে গেল তওবা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।